আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সৌদি আরবে যাদের নিজের নামে গাড়ি আছে, গাড়ির লাইসেন্স আরবিতে বলা হয় ইস্তেমারা, বা গাড়ির কাগজপত্রের মেয়াদ শেষ হয়ে গেলে কিভাবে আপনি নিজেই হাতে থাকা মোবাইল দিয়ে আলরাজি অ্যাপসের মাধ্যমে আপনার গাড়ির মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন, আজকে আমি তা আপনাদের দেখিয়ে দিব। চলুন আমরা চলে যাই আমাদের মোবাইলের স্ক্রিনে। প্রথমেই আমরা আমাদের মোবাইলের আলরাজি অ্যাপস ওপেন করব। অ্যাপস ওপেন করার পর আমরা নিচের দিকে দেখব হোম, তারপরে ডান পাশে আছে ট্রান্সফার, তারপর পেমেন্ট। আমরা পেমেন্ট অপশনে টাচ করব। পেমেন্ট অপশনে টাচ করার পর আমাদের সামনে 6টা অপশন আসবে। হাতের ডান পাশে উপরে গভর্নমেন্ট পেমেন্ট, এখানে টাচ করব। তারপর আমাদের সামনে যে ইন্টারফেসটা আসবে, আমরা নিচের দিকে দেখব লেখা আছে মোটর ভেহিকলস, এখানে টাচ করব। তারপর আমাদের সামনে যে ইন্টারফেস আসবে, একেবারে উপরে লেখা আছে রিনিউ ভেহিকলস রেজিস্ট্রেশন, আমরা এখানে টাচ করব। টাচ করার পর যে ইন্টারফেস আসবে, তার উপরের কারেন্ট ওনার আইডি, এইখানে আমরা ওই ব্যক্তির আইডি নাম্বারটা দিব যার গাড়ি আমরা মেয়াদ বাড়াইতে চাইতেছি। আমি এখানে আমার এক পরিচিত ভাইয়ের আইডি নাম্বার দিচ্ছি। তারপর আপনি যেই গাড়ির লাইসেন্সের মেয়াদ রিনিউ করতে চাচ্ছেন ওই গাড়ির সিকোয়েন্স নাম্বারটা এইখানে দিবেন। সিকোয়েন্স নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর আপনার ব্যাংকের বর্তমান ব্যালেন্সটা শো করবে। এই ব্যালেন্সের উপর আপনি টাচ করবেন।
টাচ করার পর আপনার ওই ব্যক্তির নাম এখানে শো করবে, অর্থাৎ আপনি যেই ব্যক্তির নামের গাড়ি কাগজপত্র মেয়াদ বাড়াইতে চাচ্ছেন তার নাম এখানে শো করবে। তারপর আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনি যে অ্যাপস থেকে টাকাটা পেড করতেছেন ওই অ্যাপস যেই মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে ওই মোবাইলে আপনার একটা ওটিপি যাবে। আপনি এই ওটিপিটা এখানে বসাবেন। ওটিপিটা বসানো হয়ে গেলেই আপনি মোবাইল থেকে টাকাটা কেটে নেবে এবং সাথে সাথেই আপনার ওই গাড়ির মেয়াদ 3 বছরের জন্য বেড়ে যাবে। তো আরেকটা বিষয় এখানে আপনাদের বলে রাখি, আপনার গাড়ির বডি ফিটনেস বা আরবিতে বলা হয় ফাহাস, বডি ফিটনেস বা ফাহাস যদি না থাকে তাহলে আপনার গাড়ির লাইসেন্সের মেয়াদ বাড়বে না। অবশ্যই আপনার গাড়ির লাইসেন্সের মেয়াদ বাড়াতে হলে আপনাকে আগেই আপনার গাড়ির বডি ফিটনেস বা ফাহাস করিয়ে নিতে হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।